চলে এসো, চলে এসো। Namaste and welcome back to my channel. আমি জুনি, আপনারা দেখছেন Juni Saha Vlogs with Tintin. আজকে রাখী পূর্ণিমা। টিনটিন একদম সকালবেলায় স্নান ফান করে ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছে রাখি পরবে বলে। আর সকালবেলায় আমার পিসি চলে এসছে রাখি পরাবে বলে টিনটিনকে। কি টিনটিন, হাই করো। Hi hi. এদিকে ওর মা রেডি, কোথায় গেল? এই যে ওর মা স্নান ফান করে রেডি হয়ে গেছে, আমিও স্নান ফান করে রেডি হয়ে গেছি। শুধুমাত্র আমার মা এখনো পর্যন্ত রেডি হয়নি, চা বানাচ্ছে, সকাল থেকে কাজ করেই চলেছে। এই যে আমার পিসিকে দেখাই একবার, এটা হচ্ছে কি পিসির ডিউটি। আমাদের বাড়িতে আসলে আমরাও নিশ্চিন্ত, পিসি সকালবেলাতে পুজোটা দিয়ে দেবে। এখন পিসি মিষ্টি ফিষ্টি দিয়ে পুজো দিচ্ছে, তারপর একটু সিন্নি দিয়ে দেবে, ঝুম্পা এসে দিয়ে দেবে। দেখ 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 গুন্ডাকে দেখ, গুন্ডাকে দেখ, দেখ দেখ কেমন, দেখ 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 দেখ, আরে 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 দেখ দেখ, এটা এটা কি খেলে, এটা এটা কি খেলে না, হ্যাঁ কি খেলে না, কি খেলে না, নামিয়ে দেবো দেখি, আবার
আচ্ছা আচ্ছা, উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াবে।
আমি সিন্নি দিয়ে দিচ্ছি, সিন্নি মেখে দেবো, তুই ঠাকুরকে সিন্নি সামনে দিয়ে দিবি।
আবার উঠবে, আবার উঠবে, আবার এই দেখ
হ্যাঁ,
দেখো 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 কি করছে দেখো।
সিঁদুর ঘটে সিঁদুর খেয়ে নিতে মা।
ওই ওই
ঘরের সিঁদুরটা লাগছে না কেন? আমার আবির সিঁদুর, আবির সিঁদুর মনে হয়
হ্যাঁ,
গুন্ডা
লাগছে না কেন সিঁদুর?
লাগছে না।
কালকে তো দিলাম না, কালকে তো পুজো দিলাম।
হ্যাঁ, তেল দেয় না?
লাগছে না। হ্যাঁ,
হ্যাঁ, তেল দিয়ে লাগিয়েছি তো।
আবির, আবির।
আবির, হ্যাঁ, ওই সিঁদুর বার করে দিই।
দেখো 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 মা, দেখো দেখো দেখো, আর পড়ে যাবি টিনটিন। গেলাম আমি।
এই ফুলটা যিনি বলে মার ঘটে দেবো।
বুঝতে
আজম এই ঘটে শঙ্কটা এরকম মুখ।
হুম, আচ্ছা।
ঘেমে গেছি আমি।
আমাদের কাছে সাদা ফুল অনেক, একদম পারতে পারি না,
এই গুন্ডা ওঠ, আয় ওঠ, হাত দে
তোমাদের তো অসুবিধা।
পারতে পারি না, অনেক সাদা ফুল।
হাত দে।
ওরা কি বড় বড় হয়ে গেছে।
কি আসতো? হ্যাঁ,
গুন্ডা, আরে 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 আরে। এখন ঠাকুরকে শুধু মিষ্টি দিয়ে পুজো দেওয়া হচ্ছে, এরপরে আবার সিন্নি দেবো।
ঠাকুরের কাছে খেয়ে খেয়ে অবস্থা খারাপ।
ঠাকুরের পেট খারাপ হয়ে যাবে।
এই গোপালের সামনে ফুল দিয়েছিলাম, বাবা গরম খাবার এত ফুল সব উঠিয়ে দিয়েছি, একদম পরিষ্কার করে দিয়েছি। ওদের এত ফুলের গরম আর খাবার গরম ওইদিকে দিয়ে দিয়েছি।
বাবা কত ফুল! হ্যাঁ,
এই দেখ আমার রাখি পরে। গোপাল গোপাল সোনার গোপাল।
তো ছেলে কি করছে দেখ।
হাসছে কুটকুট করে।
কুটকুট করে হাসছে।
লাইটটা ধরাই দি, হ্যাঁ লাইটটা ধরাই দি, দাঁড়া।
হ্যাঁ আমি বসে বস।
আরে না, কোনো কথা হবে না।
গোপাল গোপাল আমার সোনার গোপাল।
এই না,
এই টিনটিনের হাত দিয়ে তো গোপাল ঠাকুরকে একটা রাখি পরাতে পারতিস।
ও হ্যাঁ
ফেলে দেবে গোপাল টোপাল সব ফেলে দেবে
হ্যাঁ
খাবার ফেলে ও ও গোপাল গোপালকে চুমু খায়। রাখি পরে তোমাকে তুমি পড়বে, তুমি পড়বে, তোমার রাখি, তোমার রাখি।
তোর রাখি পড়বে বাবা, তোর রাখি পড়াবে তোকে, দাঁড়া।
এক্ষুনি। তোমার
মানে টিনটিনের এখন রাখী উৎসব হবে, তো দিদিরা আসলে তো কত সুন্দর করে হতো বলতো। হ্যাঁ
বাবা বলিস না,
আর বলিস না, অনেক হয়েছে।
দিদিরা আসলে তো কত সুন্দরভাবে রাখী উৎসবটা হতো তোর।
ছেলেকে নিয়ে
তুই ছেলেকে নিয়ে বস, আমরা রাখি টাকি বাঁধি।
রাখিটা, এটা খাবারটা সাইডে থাক, বুঝেছিস?
বসেছে এবি দেখ,
পরে পরে
আর একটা না, একটা টফি কোথায় গেল? একটা টফি কোথায় গেল?
ওই টপে নিয়েছি, খাচ্ছে তো ওটা।
ও খাচ্ছে, কি দেবো?
দে দে দে
Video video. বাবা টিনটিন তোর, হ্যাঁ
ঘুমুরের মতো হয়ে গেছে কেন?
দেখে খাবার দেখে।
আগে আগে পরে এক ফটো চল গাম কর কর।
বাপরে বাপ টিনটিন,
ও দেখাচ্ছে কেন? ওই যাচ্ছে কেন?
দাও দাও, রাখি দিই, রাখি দাও দাও দাও।
ও আচ্ছা আচ্ছা, কোন হাতে পড়ায়?
ডান হাতে
ডান হাতে পড়া।
পড়া দো, সামনে সামনে আসো এসে।
এই তো দা আমি পিছনের দিকে যাচ্ছি, দেখা যাচ্ছে না তোমাকে।
হ্যাঁ
বাহ
হ্যাঁ,
পিসি পড়া।
নজর টপির দিকে।
বাবা
হাত চিৎকার, হাত চিৎকার, হাত চিৎকার। পরে ঠিক করে বেঁধে দিস, হ্যাঁ ফটোটা তোলা হয়ে যাক। নে।
বাহ বাহ কি সুন্দর,
বাহ, এই দে নে, হাতে ধর, হাতটা ধর, নে নে নে, দেখ।
হুম
বাহ।
আহ, এই তো,
বেশি এটা স্টার।
টিনটিন কটা রাখি পড়ছিস? স্টার বলছে,
হুম হ্যাঁ আমি দাও। হ্যাঁ
এই তো।
এই তো বাহ।
হ্যাঁ এবার
হাতটা ধর, ফটো তোল, হাতটা ফটো তোল।
তুমি একটা, জুনি একটা বাঁধবি নাকি ওকে?
বাজবি বাজছি বাজ
না না এবার তোমার
না মাসি থাক।
মাসি বাজতে নেই।
না, তুই বাঁধবি না।
না না আমি তো মা।
এই
তুমি আমি বেঁধে দাঁড়াও, একটা যদি বাঁধে দাঁড়া দিলে রাখি।
হাত হাত।
দেখি দেখি, মাথাটা নিচে করে ফেলে কেন বেটা?
এবারে একটু চন্দনের টিপ দাও।
শুকিয়ে গেছে।
ও
মিষ্টি, হ্যাঁ দেবে দেবে দেবে।
দেবে দেবে দেবে, খাও খাও খাও।
নে,
এইটুকু সন্দেশ দাও, খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দিই, তুমি একটু দাও।
বেটা খেয়েও যাচ্ছে।
হ্যাঁ ফুটি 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 ফুটি।
দাঁড়া মিষ্টিটা দিক, পিসিও দিক।
আর সবার থেকে ভেঙে নিয়েছি,
মিষ্টি খাও।
ভালো বলেছ তুমি, ভালো বলেছ, বুদ্ধি ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
দাও, তুমি দাও।
হ্যাঁ
সব 5 টাকা মতো।
এই হা করো হা করো হা করো হা করো হা করো হা করো।
হ্যাঁ এই টিনটিন হাকর।
রাখি। ও বাবা পা কিছু নেই, পা
বাবা বাবা,
পা ঠিক আছে।
ক্যাডবেরিটা দেবো হাতে?
আরে ফুটে খান দাদা। মুখ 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 তোল, মুখ তোল, পুরো মুখ তোল।
এটা নাও।
খাচ্ছে কিন্তু।
হ্যাঁ খাচ্ছে, অন্য সময় মিষ্টি কিন্তু খায় না পিসি।
হ্যাঁ
বাহ সুন্দর, আজকে রাখী উৎসব।
দাঁড়া না ছেলেটা, আর কিছু খাওয়াবো না।
তো ফাইনালি সিন্নিও দেওয়া হয়ে গেল। বাহ কি সুন্দর সাজিয়েছে। ডান্স করো, ডান্স ডান্স টিনটিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, ঘন্টাটা কই, ঘন্টা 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 ঘন্টাটা।
কে দেখছে, কে দেখছে?
নাচো।
নম করো, নম করো, নম করো, নম করো, নম করো।
শুয়ে পড়ে নমস্কার করছে। ওরে বাপরে বাপ,
হামপি দাও, হামপি দাও। ওঠ, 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 উঠে পড়ো, উঠে পড়ো। আবার
ওই ই বাবা, আরে পায়ে কাপড় ফাপড় থাকলে ফুটে যাবে।
হাতে হামপি তুই অত কাকা ঘ্যাং ঘ্যাং করছে, খাচ্ছে যাবে বলে।
জামাটা মধ্যে ভিজে যাবে। ঝুম্পাকে দেখ, ঝুম্পা পাম্প বন্ধ করো বলো।
পাম বন্ধ কর।
টিনটিন টিনটিন এখন ছাদে যাবে, রাত্রিবেলাতে এখন ছাদে যাবে। টিনটিন কি দুষ্টু? ঠিক আছে ঠিক আছে, উরে বাবালে, চলো চলো। 8টা বেজে গেছে, কটা বাজে? 8টা 20। কি হলো টিনটিন? আর ছাদে যেতে হবে না, দেখ অন্ধকার, দরজা বন্ধ, চল চল নিচে আসো।
লাইট জ্বালা না, পাবেই তো।
ই ই ই বাবা, এটা কি হলো? কি হলো এটা? হ্যাঁ, কি হলো? এরকম দুষ্টুমি কে করে? বলছি না, সকালবেলা থেকে দুষ্টুমি করছে। আপনারা যদি না দেখেন জানতে পারবেন না যে কত বড় বদমাশের একটা লেজ আছে, লেজ লেজ লেজ, ওর একটা লেজ আছে, এই যে লেজ আছে ওর একটা। ও দুষ্টুমিটা তো পুরোটা দেখাতে পারি না আমরা। বদমাশের গাছ। টিনটিন টাটা করে দাও। আরে বাপরে বাপ, by করে দাও।
আবার bye good Good night.